বাংলাদেশের গুলুম বিদেশে হয়ে গেছে পিজালিস। দেখো এটা কি বলতো? এটা হচ্ছে আমাদের ছোটবেলার আবেগ। আমি জানি না তোমরা হয়তোবা দেখে বুঝতে পারবা, বাট কোন অঞ্চলে বা কোন এলাকায় কোন নাম আমি জানি না। হ্যাঁ, এটা হচ্ছে গুলুম, আমাদের দেশে গুলুম বলে। ক্ষেত খামারে সবসময় পাওয়া যায়, বিশেষ করে খেতে তো এগুলো অনেক বেশি পাওয়া যায়। এই যে তোমরা দেখে অনেকেই চিনবা, তোমাদের কোন অঞ্চলে কি নামে ডাকে অবশ্যই তোমরা কমেন্ট করে আমায় জানাবে। আমাদের ওইখানে গুলুম বলতো, যে কারণে আমি তোমাদের সাথে পরিচয় করাই দিছি গুলুম বলে। এই যে একদম সেম দেখতে, সেম সবকিছু, বাট একটু আকারে বড় আর অনেক বেশি মিষ্টি হয়। আমাদের ওইগুলো মাঝে মধ্যে তিতা লাগতো অনেক বেশি খেলে, কিন্তু এগুলো তিতা লাগে না, এগুলো সব সময় মিষ্টি হয়। এগুলো এখানে চাষ করা হয়, বাসার আঙিনায় লাগানো হয়, বাট বাংলাদেশে আমি কখনো দেখি নাই মানুষ আলাদা করে লাগায় বা চাষ করে এগুলো। সেম জিনিস, হয়তো প্রজাত ভিন্ন হতে পারে। একদম ছোটবেলার আবেগে ফিরে গেছি, মনে হচ্ছে যে খ্যাত দিয়ে দৌড়াইতাছি নানু বাড়িতে আর খ্যাত থেকে তুলে তুলে খাইতেছি। বেশি খাওয়া হতো নানু বাড়ি গেলে। ছোটবেলায় আমার মনে হয় তোমরা সবাই কম বেশি খাইছো। দেখো এগুলো চাষ করার কারণে এগুলো এত বেশি সুন্দর।